আসসালামু আলাইকুম, ডিজে আইয়ুব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, ক্যামেরার সামনে যে বাইক এক দেখতে পারছেন, এক একটা ভাই এক এক জেলা থেকে আসছিল। আমাদের এখানে আসছিল ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার, চার্জার, ওয়ারিংয়ের এসব কাজ শেখার জন্য। তো ইতিমধ্যে ভাইদের কাজ শেষ, আজকে আমাদের এখান থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। আমাদের এখানে এসে কতটুকু কাজ শিখতে পারছে সে বিষয়ে আমরা জানবো। তো আজকের ভিডিওটা আমি লং করব না। তো ফার্স্টে কথা বলবো ময়মনসিংহ জেলার এক ছোটো ভাইয়ের সাথে। ভাই একটু কথা বলবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। নতুন করে কিছু বলার নেই, আপনার আগে বলেছিলাম আমার বাড়ি ময়মনসিংহ, এখানে আসছিলাম মোটর কন্ট্রোলার কাজে শেখার জন্য। আসছি, বেশ কিছুদিন হয়ে গেছে, কাজ শেখা শেষ, আজকে চলে যাব। আমার সাথে আর তিন ভাই আছে, সবাই চলে যাব। তার জন্য সবাই বলতে চাই, সবাই দোয়া করবেন আমরা জন্য, যে আমরা নিজ নিজ এলাকায় গিয়া নিজের প্রতিষ্ঠান করতে পারি। এর জন্য সবার কাছে দোয়া চাই, এর জন্যই যাতে আমরা কিছু করতে পারি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমার নাম আলামিন ইসলাম আলামিন। এখন কাজ শিখতে আসলাম ওস্তাদের কাছে ডিজে আয়ুব ভাই চ্যানেল দেখে। তবে ইনশাল্লাহ আমি যতটুকু টার্গেট নিয়ে আসলাম ততটুকু চেয়ে আরও বেশি ইনশাল্লাহ হয়ে গেছে। তবে আজকে ওস্তাদ আমাদের বিদায় দিবে এই বলে আমি কথা শেষ করছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আজহারুল ইসলাম, আমি নান্দাল ময়মনসিংহ নান্দাল থেকে বলছি। আমি উস্তাদের কাছে যাচ্ছিলাম কাজ শেখার জন্য। তো আমরা কাজ শেখা মোটামুটি শেষ, এখন আমরা চলে যাব।
আসসালামু আলাইকুম। আমার দেশের বাইরে রংপুর। আমি জোরগাছা সারিয়াকান্দি থানার ভিতরে এক ওস্তাদের কাছে আইছিলাম কাজ শেখার জন্য। মোটামুটি ফুল ওয়ারিংয়ের কাজ আমার কাজ শেখা শেষ। আজকে বিদায় নেব ওস্তাদের কাছ থেকে। আর আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, এই মিস্ত্রি ভালো না ও ও মিস্ত্রি ভালো, তাদের জন্য বলতেছি একটু যাচাই বাছাই করে তারপরে আপনারা কাজ শিখতে আসবেন আর ওস্তাদ ধরবেন। এইটুকুই আমার কথা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। তো আজকের ভিডিওটা আসলেও লং করব না। তো ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার, চার্জার, ওয়ারিংয়ের যে ভাড়া প্র্যাকটিক্যালি প্রফেশনালভাবে কাজ শিখতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমাদের এখান থেকে কি কোনো স্টুডেন্টকে আমরা জোর করে বিদায় করে দেই? জোর করে বিদায় করে দেই? আপনাকে কি আমি বলছিলাম যে আরও কিছুদিন আপনারা থাকেন?
তো বন্ধুরা, একটা মানুষ যতদিন বাঁচে থাকবে প্রত্যেক মানুষেরই কিন্তু শিক্ষার থাকবে, শিক্ষার কোনো শেষ নাই। আর বিশেষ করে যাই যেখানে ঠেকবে সেখানেই কিন্তু শিখবে, এটাই তো বাস্তব, তাই না? তো আমাদের এখানে আরও বেশ কিছু অফার কিন্তু রয়েছে। তো আমাদের স্টুডেন্ট এর থেকে যে বিদায় নিয়ে চলে গেল, আমাদের আমাদের যে দায়িত্ব শেষ এমনটা কিন্তু না। আপনাদের কিন্তু বলছি যে যে কোনো সমস্যা হলে আপনি আমাদেরকে বলবেন, আমরা যতটুকু জানি আপনাকে ততটুকু জানানোর চেষ্টা করবো, এভাবে বলছি তো নাকি? তারপরেও ফোনে যদি একটু অসুবিধাও হয় আপনারা আবার আসান্তর দরকার হলে দুই চার দিন থেকে যাবেন, আপনাকে নতুন করে একটি টাকাও দেওয়া লাগবে না, এভাবে কি বলছি? তো এই কথাগুলো তো অবশ্যই আমাদের ক্যামেরাতে রেকর্ডও হচ্ছে। যে কোনো দিন যে কোনো সময় আপনারা চলে আসবেন, দরকার হলে বেড়াবার আসবেন, বেড়াবার আসলে তো লস নাই। আমরা যেগুলো আপডেটের বিষয় জানতে পারবো সেটাও কিন্তু আপনারা তখন জানতে পারবেন। তো আপনারা যে কোনো দিন যে কোনো সময় আসবেন বেড়াইতে, কোনো সিরিয়াল টিরিয়াল কিচ্ছু দেওয়া লাগবে না, নতুন করে একটি টাকা পয়সা লাগবে না। আপনার পাঁচ দিন সাত দিন দশ দিন থাকবেন, আপনাদের থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।